শুভ শিক্ষক দিবসে প্রথমেই জানাই আমার অধ্যাত্ম জগতের সমস্ত গুরুদের সশ্রদ্ধ প্রণাম, শতকোটি নমস্কার। এছাড়াও সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ছোটদের শুভেচ্ছা। প্রতিটি মানুষ যেমন কোনো না কোনো সময় আমাদের শিক্ষক, তেমনি প্রকৃতিও আমাদের শিক্ষক। আমি এই ব্যাখ্যায় আজকে যাব না। আজকে বলবো স্বামী জ্ঞানলোকানন্দ মহারাজের মূল্যবোধে ধন্য জীবন বই থেকে শিক্ষক শব্দের তাৎপর্য। শিক্ষক অর্থাৎ শিষ্টাচারী হতে হবে তাকে। শি শিক্ষা দান করার সময় শিষ্টাচার মেনে শিক্ষা দান করতে হবে। দ্বিতীয়ত তাকে ক্ষমাশীল হতে হবে। ছাত্র মাত্রেই ভুল হবে, তাকে সেই ভুল সংশোধন করতে হবে ক্ষমাশীলভাবে। তৃতীয়ত তিনি হবেন কর্মবীর। কোনো কাজে তার আলস্য চলবে না। তার কর্মবীর এই প্রকৃতি ছাত্রকে আবার নতুন করে কর্মোদ্যম করে তুলবে। তাই শিক্ষক শব্দ খুব তাৎপর্যপূর্ণ এই তিনটি অর্থের দ্বারা। আর একবার বলি, শিষ্টাচার, ক্ষমাশীল এবং কর্মবীর। এবারে আসি ইংরাজিতে টিচার শব্দটির ব্যাখ্যায়। টিচার শব্দটি T E A C H E R. এবার T for thoughtful, E for education, A for affectionate, C for cheerful এবং H for hardworking, E for enthusiastic, R for role model. শিক্ষক টিচার অবশ্যই চিন্তাশীল হবেন, তিনি একজন এডুকেটর হবেন, শিক্ষাবিদ হবেন, অ্যাফেকশনেট স্নেহপ্রবণ, চিয়ারফুল প্রাণবন্ত, হার্ডওয়ার্কিং আবার সেই পরিশ্রমী, এনথুসিয়াস্টিক উৎসাহী এবং রোল মডেল জীবনের আদর্শ চরিত্র হিসেবে তাকে নিজেকে ছাত্রের কাছে উপস্থাপন করতে হবে, তবেই তিনি হতে পারবেন একজন প্রকৃত শিক্ষক। এই টিচার শব্দটি আর একভাবেও ব্যাখ্যা করেছেন মহারাজ। T for talented, E for educated, A for adorable, C for charming, H for helpful, E for encouraging and E for R for reliable. হ্যাঁ, শিক্ষককে ট্যালেন্টেড হতেই হবে, কারণ তিনি যখন শিক্ষা দান করবেন তার মধ্যে তো জ্ঞানের ভাণ্ডার থাকতেই হবে। সেই ট্যালেন্ট, প্রতিভা জ্ঞানকে আরো বিকশিত করবে।
এডুকেটেড, শিক্ষিত তো হতেই হবে যিনি শিক্ষা দান করবেন তাকে। অ্যাডোরেবল, তাকে খুব স্নেহপ্রবণ হতে হবে। হ্যাঁ, স্নেহ ভালোবাসার দ্বারা যে শিক্ষা দান করা হয় সেই শিক্ষা প্রকৃত অর্থে ছাত্রের জীবনে কাজে লাগে। চার্মিং হতে হবে, সব সময় হাসি খুশি একটা প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে পড়াশোনাটাকে এবং যে কোনো শিক্ষাকে, যে কোনো বিদ্যা, তাকে শিক্ষার পদ্ধতি অবলম্বন করতে হবে। এছাড়া রয়েছে হেল্পফুল, হ্যাঁ, তাকে সাহায্য করতে হবে। প্রতি পদে পদে ছাত্র হয়তো বিফল হতে পারে, কিন্তু তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, এনকারেজ করতে হবে, উৎসাহ দিতে হবে, আর রিলায়েবল হতে হবে। অবশ্যই শিক্ষককে যেন ছাত্র ভরসা করতে পারে। ছাত্রের এই ভরসা শিক্ষকের প্রতি, এই আস্থা শিক্ষকের সঙ্গে এক অটুট বন্ধন তৈরি করে। তাই ছাত্র শিক্ষকের সম্পর্ক আজীবনের এবং জন্ম জন্মান্তরের বলা যেতে পারে। এই গুরু শিষ্য অথবা ছাত্র শিক্ষক, এই ডেফিনেশনগুলি মনে রাখতে পারলে প্রত্যেকের পক্ষে প্রকৃত শিক্ষক হয়ে ওঠা সম্ভব। আমার সশ্রদ্ধ প্রণাম জানাই আবারও আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলকে, আমার বাবা মা আমার জীবনের প্রথম গুরু, এছাড়াও আমার পরিবারের সকলের থেকে আমি শিখি। তাই আমি সকলের কাছে আজ নতমস্তকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। এই ভালোবাসা এবং শিক্ষা মিলেমিশে প্রত্যেকের জীবনকে সহজ, সুন্দর, সফল করে তুলুক, এই শুভকামনা রইল। ভালো থাকবেন।